নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, আমি রোজকার মতন আজও চলে এসেছি রান্নাঘরে। আমি 5টা আম নিয়ে চলে এসেছি। আমি আম দিয়ে মোরব্বা বানাবো। দেখো, এখানে 5টা আম আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর আমগুলো দেখো এই সাইজের আম। এখন আমি আমগুলো কেটে নেব। আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখবে আমি কিভাবে এই মোরব্বাটা বানাচ্ছি। আমগুলো আমি প্রথমে ছাড়িয়ে নেব। আর দেখো, এইভাবে ডেস্কিতে আমি জল নিয়ে নিয়েছি। আর খোসাটা এমনভাবে ছাড়াতে হবে সবুজ অংশটা যেন না থাকে। আম দিয়ে সব রকমই হয়, আর আমের মোরব্বা কিন্তু দারুণ লাগে খেতে। যে মোরব্বা একদম সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। এই আমগুলো তো এখনও আটি হয়নি, আমি আমটা গোল গোল করে চাক চাক করে কেটে নেব। দেখো, এইভাবে চাক চাক করে আমি আমগুলো কেটে নিচ্ছি। প্রথমে এরকম মোটা করে কাটতে হবে। দেখো, 5টা আমি কেটে নিয়েছি এইভাবে চাক চাক করে। আর দেখো, এবার কাজ হচ্ছে এই কাইটাকে ফেলে দেওয়া। এই ভেতরে যে কাইটা আছে কাইটাকে ফেলে দিতে হবে, এটাকে বাদ দিয়ে দেবো। প্রত্যেকটাই কাইগুলো আমি বের করে নেব এইভাবে। আর দেখো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, এই মোরব্বাটা দেখতে খুব সুন্দর লাগবে। দেখো, প্রতিটা খণ্ড থেকে কাইগুলো আমি বাদ দিয়ে নিলাম। এবার দেখো, আমি একটা ডেস্কিতে জল নিয়ে নিয়েছি। এই জলে দিয়ে দেবো আমি 2 চামচ নুন।
এখন আমি এই আমগুলো এই জলের মধ্যে 7 মিনিট ভিজিয়ে রাখবো। 7 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখলেও কোনো ক্ষতি নেই। আমি এই 7 থেকে 8 মিনিট মতন ভিজিয়ে রাখবো। আর হাতে করে এইভাবে রগড়িয়ে নেব, তাহলে আমের গায়ে যে কষটা থাকবে কষটা কিন্তু বেরিয়ে যাবে। দেখো 7 মিনিট হয়ে গেছে, আমি হাতে করে রগড়িয়ে রগড়িয়ে নিয়েছি। আর দেখো কত কীরকম কোয়াশ উঠেছে, নীলচে নীলচে। এবার আমি এই আমটাকে আর একবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এটাকে তুলে নেব প্রথমে। জলের রঙটা একদম কষটা কীরকমভাবে উঠেছে। এই জলটাকে ফেলে দিয়ে আমি আর একবারও ধুয়ে নেব। একবার ধুয়ে আবারও আমি ধুয়ে নিচ্ছি। আর দেখো এবার আর জলটা একদম পরিষ্কার হয়েছে। এবার আবারও তুলে নিচ্ছি। এই কাঁচা আমের সময় আম দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি করা যায়, অনেকভাবেই খাওয়া যায়। তা আজ আমি ভাবলাম মোরব্বাই বানিয়ে নেব। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দেব। আমগুলো আমি একটু সেদ্ধ করে নেব। এই 20% মতন আমি সেদ্ধ করে নেব। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলে আবারও আমি দিয়ে দেবো 2 চামচ নুন। দেখো জলটা ফুটে উঠেছে। এবার আমি আমগুলো, কেটে রাখা আমগুলো দিয়ে দেব। 20% সেদ্ধ করতে গেলে এই ধরো 4 থেকে 5 মিনিট মতন আমি সেদ্ধ করে নেব। এটা কোনো ঢাকা দেবো না, এইভাবেই সেদ্ধ করে নেব। দেখো আমি 20% মতন সেদ্ধ করে নিচ্ছি আর 5 মিনিট হয়েও গেল। এবার আমি তুলে নিচ্ছি আমগুলো। এরকম ছাঁকনি করে জলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। একটা ছিদ্র থালা নিয়ে নিয়েছি। এবার আমি এই জলটাকে ফেলে দেব। দেখো এতে করে কিন্তু এই যে টক ভাব জলটাও কেটে চলে গেল। আবারও কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দেবো চিনি। আমি এরকম একটা মাঝারি সাইজের বাটি নিয়েছি, এই বাটিতে আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এটা প্রায় 400 গ্রাম চিনি হবে। আবার এই বাটিরই আমি হাফ বাটি জল দিয়ে নেব। হাফ বাটি মতন জল দিয়ে নিচ্ছি। জলে দিয়ে দেবো দুটো এলাচ। এই এলাচটা দিলে মোরব্বার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। দুটো এলাচ আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার চিনিটা এইভাবে নাড়তে থাকবো।
এইভাবে নেড়ে চিনিটাকে গলিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি চিনিটাকে গলিয়ে নিলাম। এবার সেদ্ধ করে রাখা আমগুলো এই চিনিটাতে দিয়ে দেবো। এই কাজটা কিন্তু হাই ফ্লেমে করতে হবে। আমি হাই ফ্লেমেই রেখেছি। এবার আমগুলো চিনির সঙ্গে ফুটিয়ে নেব। কোনো রকম ঢাকা দেওয়া যাবে না, ঢাকা ছাড়াই এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। দেখো যে রসটা অনেকটাই মরে গেছে। দেখো একটা আম কিন্তু গলে যায়নি, আর একটু আমি মেরে নেব। দেখো একদম হয়ে এসছে, রসটা একদম আমের গায়ে লেগে গিয়েছে। এবার আমি একটু ভিনিগার দিয়ে নামিয়ে নেবো। এই ভিনিগারটা দিলে কি হবে, অনেক দিন পর্যন্ত এই মোরব্বাটা রেখে খাওয়া যাবে। আমি হাফ চামচ মতো ভিনিগার দিয়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি একটু ঠান্ডা করে নামিয়ে নেব। এবার আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। আর দেখো কত সুন্দর লাগছে, একদম কাচের মতন স্বচ্ছ লাগছে। এবার একটা একটা করে আমি নামিয়ে নেব একটা পাত্রে। দেখো বন্ধুরা, কাঁচা আমের মোরব্বা আমার একদম রেডি। আর দেখো কত সুন্দর লাগছে, একদম চাকচাক করে কাটা হয়েছে বলে আরও সুন্দর লাগছে। আর খেতে তো দুর্দান্ত লাগবে। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে দেখবে। আর এই কাঁচা আমের স্বাদ পাওয়ার জন্য এইভাবে মোরব্বা করে রাখলে সারা বছরই কাঁচা আমের স্বাদটা তোমরা পাবে। তাহলে বন্ধুরা আমি এবার আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।